বাংলাদেশের তৈরি প্রথম স্পেস রকেট হচ্ছে বিদ্রোহী। এই রকেট মহাকাশ গবেষণা সহ বাণিজ্যিকভাবে ব্যবহার করা হবে। একই সাথে এটি ব্যবহার করে দেশের ডিফেন্স সিস্টেম মাত্র দুই বছরের মধ্যে পরিবর্তন করা সম্ভব। দেশীয় প্রযুক্তিতে নির্মিত দেশের প্রথমেই সাবঅরবিটাল স্পেস রকেট সম্পর্কে জানব ট্রেন্ডি টাইমের এ পর্বে। ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে দিন। বাংলাদেশের প্রথমেই বাণিজ্যিক রকেট প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালের সাত ফেব্রুয়ারি, যখন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান DhumketuX তাদের প্রথম প্রোটোটাইপ রকেট পুটিমাস ওয়ান সফলভাবে উৎক্ষেপণ করে। বিদ্রোহী একটি suborbital rocket. এটি এমন একটি বিশেষ ধরনের মহাকাশযান যা পৃথিবীর কক্ষপথে প্রবেশ না করেই নির্দিষ্ট উচ্চতায় উঠে আবার ফিরে আসে পৃথিবীর মাটিতে। সাধারণত গবেষণা, প্রযুক্তি পরীক্ষামূলক মিশন বা মহাকাশ পর্যটনের মতো কাজে এই ধরনের রকেট ব্যবহৃত হয়। যদিও এটি স্থায়ীভাবে আকাশে অবস্থান করে না, তবুও যেহেতু এটি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে চলে যায়, তাই এটি মহাকাশযানের স্বীকৃতি পায়। সেই দৃষ্টিকোণ থেকে বললে DhumketuX এর তৈরি এই রকেটটি হল বাংলাদেশের প্রথম মহাকাশযান। এই রকেটটির বৈশিষ্ট্য হল এটি পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কেজি ওজন বহন করতে সক্ষম। সাধারণত এই ধরনের রকেটে ওজন হিসেবে যুক্ত করা হয় গবেষণায় ব্যবহৃত যন্ত্রপাতি, যেমন ক্যামেরা, সেন্সর, মিটার কিংবা অন্য বৈজ্ঞানিক সরঞ্জাম। তবে DhumketuX এই রকেটটিকে শুধু গবেষণায় সীমাবদ্ধ না রেখে বাণিজ্যিক উদ্দেশ্যেও ব্যবহারের কথা ভাবছে, যা একই সাথে ভিন্নধর্মী এবং নতুন চিন্তা। রকেটটি ভূপৃষ্ঠ থেকে সর্বোচ্চ দুইশো কিলোমিটার উচ্চতায় পৌঁছাতে সক্ষম এবং এতে ব্যবহৃত হবে একটি শক্তিশালী লিকুইড রকেট ইঞ্জিন। এই ধরনের লিকুইড রকেট ইঞ্জিনে সাধারণত তরল জ্বালানি ব্যবহার করা হয়। এই রকেট মিশনের একটি চমৎকার অংশ হল এর সঙ্গে পাঠানো হবে শিক্ষার্থীদের তৈরি পাঁচটি কিউবস্যাট। কিউবস্যাট হল ক্ষুদ্র একটি স্যাটেলাইট যা মূলত গবেষণামূলক এবং শিক্ষামূলক কাজে ব্যবহৃত হয়। DhumketuX চমৎকার আরও একটি উদ্যোগ হল বাংলাদেশের নাগরিকদের প্রতি সম্মান জানিয়ে বিশ কোটি নাগরিকের নাম এ রকেটের কোনো একটি অংশে খোদাই করে লিখে রাখা হবে। এখন পর্যন্ত এই প্রজেক্টের প্রায় সত্তর পার্সেন্ট কাজ সম্পন্ন হয়েছে। সম্পূর্ণ কাজ শেষ করেই উৎক্ষেপণ করা হবে রকেটটি। এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান।